দর্শক, আমি আছি রহমতগঞ্জ কোরবানি পশুর হাটে। এখানে বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের এই যে গরুগুলো চলে আসছে। এই যে দেখুন সিরিয়ালে সিরিয়ালে গরু।
এটা আপনার তিন লাখ পঁচাত্তর,
তিন লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া, বেচা
তিন লাখ বিশ তিরিশ হলে বিক্রি করে ফেলবো।
এটা দুই বছর হয়।
হুম,
ওজন কতটুকু হবে?
ওজন সাত মণ হবে।
সাত মণ। কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। আপনি পালা না? আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসছি রহমতগঞ্জ খেলার মাঠ অস্থায়ী পশুর হাটে। দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের গরুগুলো চলে আসছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই গরুগুলো এবং জানাবো এর দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি এখন আছি রহমতগঞ্জ কোরবানির পশুর হাটে। বেশ সুন্দর সুন্দর এখানে গরু উঠেছে দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে। দর্শক দেখুন, বেশ সুটাম দেহের এই যে দুটি গরু এই হাটে উঠেছে, জানাবো এর দরদাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইজান ভালো আছি।
কোথা থেকে আছেন?
ফরিদপুর থেকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তহিদুর রহমান।
তহিদুর রহমান। কয়টা গরু আনছেন? দুইটা?
দুইটাই ভাইজান।
এই দুইটা আপনার নিজের পালা না?
হ্যাঁ নিজের পালা।
আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ।
হ্যাঁ,
এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর দুটো গরু, বেশ চমৎকার। এটা বয়স কি ভাই?
এটার বয়স ছাব্বিশ মাস,
ছাব্বিশ মাস। ওজন কতটুকু হবে?
আপনার বারো মন সাড়ে তেরো মনের মতো।
বারো তা সাড়ে তেরো এরকম। আচ্ছা আচ্ছা। এটার দাঁত?
দুই দাঁত পড়ছে।
দুই দাঁত পড়ছে। এটা চাওয়া দাম কি আপনার?
এটা আপনার তিন লাখ পঁচাত্তর,
তিন লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া, বেচা
তিন লাখ বিশ তিরিশ হলে বিক্রি করে ফেলবো।
তিন লাখ বিশ তিরিশ। তিনের নিচে আসবে?
না না, তিনের তিনের উপরে
তিনের উপরেই থাকতে হবে। আচ্ছা দর্শক, যে এটা জানলাম, তিনের উপরে হলে আপনি এটা নিতে পারবেন।
এগুলি।
বেশ সুন্দর এবং সুটামদের গরু, আপনাদের গরু করে দেখাবো। আর এই যে এটা,
এটা দুই লাখ আশি হাজার,
এটা দুই লাখ আশি হাজার চান। এটার ওজন কতটুকু হবে?
এটা দশ মন,
দশ মণ। আচ্ছা আচ্ছা, দশ মণ ওজন হবে। এটা চাওয়া দাম কি আপনার? বেচা দাম কি?
বেচার দাম দুই লাখ আশি একদম।
দুই লাখ আশি চাই চাইছেন।
দুই লাখ আশি, তিন লাখ কুড়ি, মোট দুইটা ছয় লাখ।
মোট দুইটা ছয় লাখ। আচ্ছা, ছয় লাখ হলে দুইটা বিক্রি করে দিবেন।
দুইটা
ছয় লাখে ভাঙা যাবে?
সহ সরকার প্রদত্ত নিয়ম কানুন
না,
ছয় হলে বিক্রি করে
মেনে
ছয় লাখ।
দেবেন।
চলুন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? নাম্বার আছে? বলেন।
হ্যাঁ নাম্বার আছে zero one seven five eight six four eight three eight four.
হাটের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ ও
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই যে
স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সকলকে যথাযথভাবে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
দর্শক জানলেন, এই রহমতগঞ্জ হাটে আসলে আপনি সুন্দর চমৎকার দুটো গরু পেয়ে যাবেন। ছয় লক্ষ টাকা হলে বিক্রি করে দেবে এই সুটাম দেহের দুটি। এটা কি সায়াল না দেশাল?
দেশাল দেশাল।
দেশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশাল গরু পেয়ে যাবেন ছয় লক্ষ টাকা।
কোরবানির পশুর হাটের।
দর্শক, আমি আছি রহমতগঞ্জ কোরবানি পশুর হাটে। এখানে বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের এই যে গরুগুলো চলে আসছে। এই যে দেখুন সিরিয়ালে সিরিয়ালে গরু, এই যে সিরিয়ালে সিরিয়ালে বেশ বড় বড় গরুগুলো পেয়ে যাবেন। এই গরুগুলো কার ভাই? হ্যাঁ,
এই তিনটে বিক্রি হয়েছে, একটা দুটা তিনটে
এই তিনটা বিক্রি করে দিয়েছেন? মাশাআল্লাহ। কোথায় বেচলেন?
বেচলাম সাত পঁচিশ।
সাত পঁচিশ। কোথা থেকে নিছে এরা? কোথাকার লোকের নিছে?
এই জায়গার লোক
এই জায়গার লোক। আচ্ছা আচ্ছা, আর কটা আনছেন আপনারা?
আমরা আছে উনিশটা।
উনিশটা। উনিশটার ভিতরে তিনটেই বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
উজ্জ্বল মাতুব্বর,
উজ্জ্বল মাতব্বর। কোথা থেকে আসছেন?
সদর ফরিদপুর।
সদর ফরিদপুর থেকে।
হুম, আটটুসি।
চন্দ্রপাড়া, আটরশি চন্দ্রপাড়া, এই তো একই, চন্দ্রপুর থেকে আর কি। যাই হোক, মাশাআল্লাহ, এই যে সুন্দর গরু। এটার কি বয়স? এটা দুই বছর হয়।
হুম,
ওজন কতটুকু হবে?
ওজন সাত মণ হবে।
সাত মণ। দাঁত?
দাঁত চার দাঁত।
চার দাঁত। এটা চাওয়া দাম কি আপনার?
বেচা দাম হলো দুই বিশ,
দুই বিশ। বেচা বিক্রি দুই লাখ।
বেচা দুই লাখ।
দুই ভাঙা যাবে?
দুই লাখ না, অবশ্যই ভাঙা যাবে, যাবে।
আলোচনা সাপেক্ষে ভাঙা যাবে না? হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে হয়তো দুই নিচে এদের থেকে নিতে পারবেন। এই রহমতগঞ্জ হাটে আসলে প্রচুর গরু পেয়ে যাবেন। এই যে এখানে আছে আর একটি সুন্দর গরু, এই যে মাশাআল্লাহ চমৎকার গরু। এই যে দেখুন, বেশ সুন্দর। এটা কি জাতের?
এটা সিন্ধি ভাই, সিন্ধি
সিঙ্গি। সিঙ্গি বলে না? এটা আপনাদের পালা নাকি না?
পালা পালা আমাদের খামার, নিজের খামার।
আপনাদের খামার আছে? আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা আট মণ হবে।
আট মণ হবে।
হুম, এটা তিন তিনশো।
আচ্ছা, এটা চাওয়া দাম কি? তিন চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি আসলে দামের কম বেশি করে দিয়ে দেবো।
দুই আসবে না দুইয়ের উপরে থাকতে হবে?
দুইয়ের উপর অনেক উপরে থাকে, আড়াই থাকতে, আড়াই উপরে, আড়াই আড়াইয়ের মধ্যে আর কি।
আর আড়াইয়ের মধ্যে হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখুন, এই সুটাম দেহের গরুটি দুই লক্ষ পঞ্চাশ হাজার হলে পেয়ে যাবেন। তারপর আপনারা হাটে আসুন, দেখুন, সরজমিনে দেখে গরুগুলো চয়েস করুন। বেশ সুন্দর সুন্দর গরু। এই যে দর্শক দেখাই, একটু ঘুরান তো ভাই, এদিকে ঘুরান। এই যে দর্শক দেখুন, বেশ চঞ্চল। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে বলেন?
মোবাইল নাম্বার আছে zero one seven two five nine seven four double one six.
হুম, বলেন, নামটা বলেন।
Ujjwal.
উজ্জ্বল। দর্শক জানলেন, এ ভাইদের বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। মোট কটা আনছেন আপনারা?
উনিশটা
পঁচিশটা। পঁচিশটার ভিতরে তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আর আছে বাইশটা।
ব্যাক হয়ে গেছে, বাইশটা।
যদি কারো লাগে অবশ্যই এই রহমতগঞ্জ হাটে আসবেন, একবার খেলার মাঠেই এই গরুগুলি।
ওয়াশ টাওয়ারের নিচে, টাওয়ারের নিচে।
হ্যাঁ, ওয়াচ টাওয়ারের নিচেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর। এটা কি জাতের ভাই?
হাসা জাতের
হাঁসা জাতের। আচ্ছা, কয়টা আনছেন আপনারা? ছয়টা। একই সাইজের?
এক দেখেন, এই চারটা একই
এই চারটা একই সাইজের না? দু একটা বিক্রি হয়েছে?
বিক্রি হয় না, দাম কি বলে বিক্রি করা যায়
দাম যা বলে বিক্রি করা যায় না। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর গরু। এটার কয় দাঁত?
না। চার দাম
চার দাঁত। আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন হবে চোদ্দ থেকে পনেরো মণ।
চোদ্দ থেকে পনেরো মণ। চাওয়া দাম কি আপনার?
দাম চার লাখ আশি।
চার লক্ষ আশি হাজার চাওয়া। বেচা
বেচা বিক্রেতার কাছে
আপনাদের ইচ্ছা কি?
আমাদের ইচ্ছে তো চার লাখের উপরে।
চার লাখ উপরে থাকতে হবে। চার লাখ হলে এটা বিক্রি হয়ে দেবে। আচ্ছা আচ্ছা। আর এই যে এটা এটা এদিকে আসেন। এই যে দর্শক বন্ধু দেখুন, আরো বেশ সুন্দর এই যে চমৎকার গরুগুলো নিয়ে আসছে ভাইরা। ঠিক আপনাদের এই?
এটা আমাদের
আচ্ছা আচ্ছা। এটার বেচা বিক্রি কি দাম বলেন?
তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার হলে বিক্রি করবেন। এটার কতটুকু নিচে বিক্রি করতে পারবেন এটা বলেন?
সাড়ে তিন লাখ হলে বিক্রি করা যাবে।
সাড়ে তিন লক্ষ হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু?
এটা ওজন হবে দশ মণ।
দশ মণ হবে। আচ্ছা আচ্ছা। আসলে কি আলোচনা সাপেক্ষে কিছু কমান যাবে?
হুম যাবে।
আচ্ছা, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one seven nine zero three eight three four three nine.
নাম?
Sheikh Saheb.
Sheikh সাহেব। দর্শক বন্ধুরা জানলেন, বেশ চমৎকার চমৎকার যে গরুগুলো পেয়ে যাবেন রহমতগঞ্জ খেলার মাঠে আসলে এই গরুগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর গরু। আর এই যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর লাল, এই যে লাল রঙের এই যে এটা খয়েরি লাল। আর এই যে এখানে আছে ছোট গরু। এটির এটির চাওয়া কি ভাই? এই যে এই যে ছোটটি।
এই ছোটটা,
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন।
এই ছোটটা, এই ছোটটা হচ্ছে একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর।
হুম
এটা ওজন কতটুকু হবে? এত দাম চান?
ওজন হবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। বেচা বিক্রি কি দাম বলেন, ছোট করে বলেন।
দেড়শোর নিচে বিক্রি করা যাবে না, দেড়শো।
দেড়শো। আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো এক পঞ্চাশ হলে পেয়ে যাবেন। এই যে এখানে আছে আরেকটি, এই যে এখানে একটি আছে, এটা কি হাসা না? এই যে এখানে একটি হাসা। এটা কি? এটার চাওয়া কি কত? এটা
ওটা এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া। বেচা বিক্রি
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। তিরিশের নিচে যাবে?
না, তিরিশের নিচে যাবে।
তিরিশের মধ্যেই। আচ্ছা, তিরিশের মধ্যে। কি গরু দেখতে পাচ্ছ? কেমন গরু দেখলা? ভালো। কয়টা দেখছো বলো? কয়টা দেখছো? অসংখ্য। আচ্ছা আচ্ছা। দর্শক আসুন গরু করে দেখাই। চমৎকার চমৎকার গরুগুলো চলে আসছে এই রহমতগঞ্জ কোরবানির পশুর হাটে। এই যে এখানে দেখুন বেশ সুটাম দেহের এই যে লাল গরু। এই যে দর্শক বন্ধুরা আসেন, এই যে এখানে বেশ চমৎকার চমৎকার একটা দুইটা তিনটা চারটা গরু। আসুন আমরা ব্যাপারীর সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম আলম।
আলম। কটা গরু আনছেন?
ওটা চারটা।
চারটা। এটা কি আপনার পালা নাকি না?
পালা।
পালা।
জি।
আপনার কোথা থেকে আছেন?
আমার বাড়ি এখন মেহেরপুর, গাংনী থানা।
মেহেরপুরের থেকে, গাংনী থানা। আচ্ছা আচ্ছা। এই যে এই গরুটার বয়স কি আর ওজন কতটুকু হবে?
ওজন সাত মন ধর ধর।
সাত মনের মতন হবে বা কিছু কম হইতে পারে তো?
হ্যাঁ, কিছু কম হয়তো।
আচ্ছা, এটা চাওয়া কি আপনার?
আমি চাইছি আড়াইশো,
আড়াইশো চাইছেন। দাম দর হয়েছে কি বলছে?
হয় সত্তর আশি এরকম করেছে, একশো
একশো সত্তর আশি বলছে। আপনার ইচ্ছা কি বেচার?
আর দুশো হলে বেচবো এরকম।
দুইশো হলে বিক্রি করে দিবেন। দুইশোর নিচে ভাঙা যাবে?
ভাঙলে দু দু এক হাজার সেরকম
আচ্ছা, দুইশোর নিচে ভাঙা যাবে তো দর্শক?
আলাপ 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 তৈরি হয়তো হইলে এবার দু একশো ভাঙ দু।
আচ্ছা দর্শক বন্ধুরা আসেন, আপনার এসে যে আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমায় নিতে পারবেন। ভাইদের দুই চাওয়া। আর এটা ভাই
ওটাই হবে একই দাম আমাদের এগুলো।
একই দামে, চারোটা একই দামের গরু।
জি।
আচ্ছা, আপনাদের সাথে সাথে যোগাযোগ করবে যে নাম্বার দেন,
Number zero one seven five seven একত্রিশ চৌত্রিশ তেইশ।
বলেন নাম?
নাম আলম।
আলম ভাই। দর্শক জানলেন, এই রহমতগঞ্জ এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন এই গরুগুলো, বেশ সুন্দর সুন্দর চমৎকার গরু। ভাইদের কয়টা গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। আপনার পালা না?
জি,
আচ্ছা, এই দুইটা। দর্শক দেখুন, এই যে এই দুটো গৃহস্থের গরু, আপনাদের পালা। আচ্ছা, এই যে বড় গরুটার কিরকম ওজন হবে?
ছয় মণ দশ কেজি, দশ কেজি কম বেশি।
ছয় মণ বা কিছু কম হবে তো? দশ কেজি কম বেশি হবে। এটা চাওয়া দাম কি আপনাদের?
আমি চাই দুশো সত্তর।
দুইশো সত্তর চাওয়া।
জি, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি
দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ হলে বিক্রি করে দেবেন। আসলে গিয়ে কিছু কমায় রাখা যাবে?
জি,
যদি কেউ আসে কিছু আর কমান যাবে?
অবশ্যই আসি দেখেন, আসেন আসেন।
আসুক আসুক, আসলে কথা হবে, কথা হবে কম বেশি।
আসলে কিছু কমায় রাখবেন এই তো। আর এই যে এটা
এটা দুশো বিশ।
দুইশো বিশ চাওয়া, এটা না?
জি,
এটা হলো দুইশো বিশ চাওয়া। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে চার মন, চার সাড়ে চার।
চার সাড়ে চার এরকম। আচ্ছা, এটা চাওয়া কি
এছাড়া দুশো বিশ বেচা কিনা আশি নব্বই সত্তর,
দুইশো বিশ, আশি নব্বই। আশি নব্বই বিক্রি করতে হবে না, আরো কম, দেড় বা দেড়ের নিচে আসতে হবে আপনাদের।
সত্তর দেড় নিচে না, ষাট সত্তর দিকে আসতে।
হ্যাঁ, ষাট সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনাদের যদি গরু নেয় নাম্বার দিতে পারবেন? বলেন
জিরো নাইন সাতচল্লিশ সাঁইত্রিশ একাশি ছাব্বিশ।
নাম?
মোহাম্মদ সামেদ আলী।
মোহাম্মদ সাবেদ আলী।
সামেদ আলী।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে ভাই দুইটা গরু নিয়ে যাচ্ছেন, চমৎকার দুইটি গরু। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আসেন আপনার রহমতগঞ্জ হাটে। এই হাটে আসলে এই যে ভাইদের পেয়ে যাবেন। বেশ সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে যাচ্ছেন। আপনি কটা আনছেন?
আমি একটা
আপনার একটা এই হাসাটা, এই যে মাশাআল্লাহ সুন্দর একটা হাসা।
এই হাসাটা জি। হ্যাঁ,
এই যে দর্শক দেখুন চমৎকার। এটার বয়স কি?
এটার বয়স চার বছর হবে,
চার বছর হবে। ওজন
ওজন প্রায় পাঁচ মনের কাছে কাছে।
পাঁচ মণ হবে না, চার হবে।
না না চার হবে, এতক্ষণ করুন না, দেখছেন না।
হ্যাঁ চার হবে, যাই হোক চারের মতনই হবে।
যাই হোক,
আচ্ছা যাক, এটা চাওয়া দাম কি আপনার?
আমার চাওয়া দাম দুশো বিশ,
দুইশো বিশ। বেচা দাম ছোট করে বলেন।
বেচা হইলে বেচা হইলে ধরেন আশি, একাশি।
একাশি। একাশি বেশি হয়ে গেল,
দেখেন বেশি আর হবে না, তারপরে দেখেন আসুক আগে লোক
আসলে কিছু কমায় টমায় রাখবেন এই তো?
আসলে কিছু কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এক ভাইয়া এসে পড়ছে।
গরু বাজার নরম হিসাবে আসলে কমায়নি, তাছাড়া কমায়নি যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন গরু,
এই যে এই যে বলেন, কথা বলেন ভাইদের সাথে।
গরু হচ্ছে কুষ্টিয়ার,
সুখবর সুখবর সুখবর, প্রিয় ব্যাপারী ভাইরা, আপনাদের জন্য এসেছে দারুণ একটি সুযোগ।
জি কুষ্টিয়ার। এমনি গরু লস না,
এখনই বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলুন আর উপভোগ
এটা ভাই।
না এই ভাই।
করুন নয় তারিখ পর্যন্ত ছয় লক্ষ টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্যাশ আউট সুবিধা। হ্যাঁ ভাই, ভুল শুনছেন না, কোনো।
দর্শক দেখুন বেশ সুন্দর একটা গরু চলে এসেছে রহমতগঞ্জ খেলার মাঠে। এই যে দর্শক দেখুন বেশ সুটামদের একটি গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই গরুটা কি জাতের?
গরুটা আছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ তো দাম চাচ্ছেন, এটা কি জাতের গরু?
এ হলো চিংড়ি সাড়ে
সায়াল। সায়াল গরু। দর্শক দেখুন বেশ, এটা ওজন কতটুকু হবে?
ওজন তেরো মন,
হ্যাঁ
তেরো মন।
তেরো মণ। দর্শক দেখুন তেরো মণ ওজন আছে এই গরুটা, বেশ সুন্দর এবং চমৎকার গরু। এটা বেচে বিক্রি কি দাম কি?
বেচা মতো দাম বিশ হাজার কম আছে একটা,
বিশ হাজার কম আছে। আপনার লাস্ট দাম কত হলে বিক্রি করবেন?
চারশো বিশ হলে বিক্রি করবো।
চারশো বিশ। আচ্ছা আচ্ছা, এই একটাই তো আনছেন আপনি? একটাই আনছেন?
হ্যাঁ একটা,
একটাই আনছেন। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার
বলেন।
zero one nine double two three two four eight four one.
নাম?
নাম মোহাম্মদ উকিল খা, উকিল খা।
মোহাম্মদ উকিল খা। আচ্ছা দর্শক জানলেন, এই যে যদি কারো লাগে এই চমৎকার গরুটি পেয়ে যাবেন, বেশ সুটামদের একটি গরু, শাহিওয়াল জাতের। এই যে দর্শক দেখুন বেশ সুন্দর করে এই গরুটি পেয়ে যাবেন এই রহমতগঞ্জ সোসাইটি এই হাটটিতে।
সকল প্রশংসা ও আল্লাহ তাআলার। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ঢাকা সিটি মুসলিম পুরাতন ঢাকার রহমতগঞ্জ মুসলিম ফ্যান সোসাইটির খেলার মাঠে কোরবানি দ্বিতীয় কোরবানি গরু ও ছাগল ক্রয় ও বিক্রয় অধিকারী সেই সকল ভাই ও
তেসরা জুন থেকে ঈদের দিন সকাল পর্যন্ত
স্থান ঐতিহ্যবাহী রহমতগঞ্জ মুসলিম ফ্যান সোসাইটি খেলার মাঠ।
সম্মানিত এলাকাবাসী, ক্রেতা ও পাইকার ভাই ও বন্ধুগণ, আপনাদের জন্য।
কিরা?